ক্রস কন্টামিনেশন হলো খাবারের নিরাপত্তা বা ফুড সেফটি এবং স্বাস্থ্যবিধি ভঙ্গ করা। যখন এক ধরনের খাবারের জীবাণু বা সংক্রমণ অন্য ধরনের খাবারের সঙ্গে মিশে যায়, তখন এটাকে ক্রস কন্টামিনেশন বলে। এটা হতে পারে যেমন অপরিষ্কার হাত বা রান্নার যন্ত্রপাতি দিয়ে খাবার প্রস্তুত করা। বিশেষভাবে এটা তখন গুরুত্বপূর্ণ যখন আমরা কাঁচা মাংস, ফলমূল, সবজি এবং রান্না করা খাবারের মধ্যে মিশ্রণ ঘটাই, কারণ এতে জীবাণুর বিস্তার হতে পারে এবং খাদ্যবাহিত রোগের ঝুঁকি বাড়তে পারে। ক্রস কন্টামিনেশন এড়ানো শেফদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? এক ধরনের খাবার থেকে অন্য ধরনের খাবারে জীবাণু স্থানান্তর হতে পারে, যা খাদ্যবাহিত রোগের প্রধান কারণ হতে পারে। বিশেষ করে কাঁচা মাংস ও মুরগি থেকে সালমোনেলা, ইকোলাই, ক্যাম্পাইলোব্যাক্টার ইত্যাদি ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে পারে। তাই স্ট্রিক্টলি এটি মেনে চলা শেফদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিচেনে শেফরা যদি সঠিক বোর্ড ব্যবহার করেন, তাহলে খাদ্য প্রস্তুতির গুণগত মান বজায় থাকে এবং রান্না করা খাবারের স্বাদ ও নিরাপত্তা নিশ্চিত করা যায়। পদ্ধতিগতভাবে চপিং বোর্ডের রং নির্বাচন করলে শেফদের জন্য ক্রস কন্টামিনেশন রোধ করা সহজ হয় এবং দীর্ঘমেয়াদে ফুড বিজনেসের জন্য তা লাভজনক হয়। তাই আজকের ভিডিও ক্রস কন্টামিনেশন নিয়ে, এটি কিভাবে ঘটে, ক্রস কন্টামিনেশন এড়ানোর উপায় ও বেসিক চপিং বোর্ডের ব্যবহার বিধি নিয়ে কথা বলবো। চলুন সময় নষ্ট না করে নতুন কিছু শিখে নেই। প্রতি সপ্তাহের মতো chef jahed সাথেই রয়েছি, চলুন শুরু করা যাক। ক্রস কন্টামিনেশন বিভিন্নভাবে ঘটতে পারে, তার মধ্যে কয়েকটি হলো: নাম্বার 1, অপরিষ্কার হাতের মাধ্যমে। যদি একজন শেফ বা তার সহকারী হাত ভালোভাবে না ধুয়ে কাঁচা মাংস বা অন্যান্য অপরিষ্কার উপাদান ছোঁয়ার পর রান্না করা খাবার স্পর্শ করে, তবে ক্রস কন্টামিনেশন ঘটতে পারে। নাম্বার 2, অপরিষ্কার কিচেন সরঞ্জাম ব্যবহার করা। একই ধারালো ছুরি বা কাটিং বোর্ড দিয়ে কাঁচা মাংস এবং রান্না করা খাবার কাটা হলে জীবাণু ছড়িয়ে পড়তে পারে। নাম্বার 3, ফ্রিজে খাবারের অপর্যাপ্ত পৃথকীকরণ। ফ্রিজে কাঁচা মাংস ও রান্না করা খাবারের মধ্যে যদি যথাযথভাবে স্থান ভাগ করা না হয়, তবে সেগুলোর মধ্যে ক্রস কন্টামিনেশন হতে পারে। নাম্বার 4, অপরিষ্কার পরিবেশন প্লেট বা উপকরণ ব্যবহার করা। যদি রান্না করা খাবারের পরিবেশন প্লেট বা গ্লাসে কাঁচা খাবারের অবশিষ্টাংশ থাকে, তবে কিন্তু ক্রস কন্টামিনেশন ঘটতে পারে। How to avoid cross contamination. Cross contamination এড়ানোর উপায়। নাম্বার 1, পৃথক চপিং বোর্ড ব্যবহার করুন। কাঁচা মাংস এবং রান্না করা খাবারের জন্য ডিফারেন্ট চপিং বোর্ড ব্যবহার করুন। যদি সম্ভব হয় সবজি, ফলমূল এবং মাংসের জন্য আলাদা বোর্ড রাখুন। নাম্বার 2, হাত ধোয়া। রান্নার পূর্বে এবং রান্না করা খাবার স্পর্শ করার আগে ভালোভাবে হাত ধুয়ে নিন। কাঁচা মাংস ছোঁয়ার পর রান্না করা খাবার বা পরিবেশন করার জন্য প্রস্তুতকৃত খাবারে হাত স্পর্শ করা থেকে বেশ বিরত থাকতে হবে। নাম্বার 3, রান্নাঘরের সরঞ্জাম পরিষ্কার রাখুন।
সমস্ত কিচেন সরঞ্জাম যেমন ছুরি, চপিং বোর্ড, বাটি এবং প্লেট পরিষ্কার রাখুন। কাঁচা মাংস এবং রান্না করা খাবারের জন্য পৃথক সরঞ্জাম ব্যবহার করুন অথবা একে অপরের ব্যবহারের পর সেগুলো ভালোভাবে ধুয়ে ফেলুন। নাম্বার 4, ফ্রিজে খাবার পৃথক রাখুন। কাঁচা মাংস বা মুরগি বা মাছকে ভালোভাবে র্যাপ করে এবং অন্য খাবারের থেকে আলাদা রাখুন। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কাঁচা মাংসের রস অন্যান্য খাবারের সংস্পর্শে এলে ক্রস কন্টামিনেশন ঘটতে পারে। নাম্বার 5, সঠিক তাপমাত্রায় রান্না করুন। খাবারকে যথাযথ তাপমাত্রায় রান্না করা নিশ্চিত করুন, বিশেষত মাংস, ডিম, মাছ ইত্যাদি। তাপমাত্রা কম থাকলে জীবাণু কিন্তু মরে না, যার ফলে ক্রস কন্টামিনেশন ঘটতে পারে। নাম্বার 6, ভালোভাবে খাদ্য সংরক্ষণ করুন। রান্না করা এবং কাঁচা খাবারগুলিকে আলাদা রাখুন, বিশেষত ফ্রিজ বা ডিপ ফ্রিজে। খাবারের সঠিক সংরক্ষণ ক্রস কন্টামিনেশন রোধে সহায়ক। রান্নাঘরেও কিন্তু চপিং বোর্ডের কালার কোডিং পদ্ধতি প্রবর্তন করা হয়েছে, তবে এখানে সাধারণত 5টি রঙের চপিং বোর্ড ব্যবহার করা হয়। নাম্বার 1, রেড বা লাল চপিং বোর্ড। লাল চপিং বোর্ড কাঁচা মাংসের জন্য ব্যবহার করা যায়। মাংস কাটার জন্য আলাদা বোর্ড ব্যবহার করা হয় যেন ব্যাকটেরিয়া ছড়াতে না পারে। Number 2, blue chopping board. মাছ এবং সামুদ্রিক খাবার কাটার জন্য এটি ব্যবহার করা হয়। মাছের জন্য আলাদা বোর্ড থাকা জরুরি, কারণ মাছের ব্যাকটেরিয়া অন্যান্য খাবারের জন্য বিপজ্জনক হতে পারে। Number 3, green chopping board. সবজি এবং ফলমূল কাটার জন্য গ্রিন চপিং বোর্ড ব্যবহার করা হয়। সবুজ বোর্ড সবজি এবং ফলের জন্য সবচেয়ে নিরাপদ, কারণ এসব খাদ্য কম ঝুঁকিপূর্ণ। Number 4, yellow chopping board. মুরগি বা পোলট্রি পণ্য কাটার জন্য ইয়েলো চপিং বোর্ড ব্যবহার করা হয়। মুরগি কাটার সময় অপর্যাপ্ত পরিচ্ছন্নতা বা ক্রস কন্টামিনেশন এড়ানোর জন্য হলুদ বোর্ড ব্যবহার করা হয়। Number 5, white chopping board. যেমন পিৎজা, পাস্তা, রুটি এবং অন্যান্য বেকড পণ্য কাটার জন্য হোয়াইট চপিং বোর্ড ব্যবহার করা হয়, কারণ সাদা বোর্ড সাধারণত পরিষ্কার রাখা সহজ এবং অন্যান্য খাবারের সাথে সেগুলোর সংস্পর্শে আসার সম্ভাবনা কম থাকে। ক্রস কন্টামিনেশন শুধু রান্নাঘরের স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি করে না, বরং তা খাদ্যবাহিত রোগেরও কারণ হতে পারে। রান্নাঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এবং সঠিক নিয়মে করা প্রয়োজন। ক্রস কন্টামিনেশন এড়ানোর জন্য খাদ্য প্রস্তুতির সময় সঠিক হাইজিন প্র্যাকটিসেস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কিচেনে কোন রঙের বোর্ড আপনি ব্যবহার করেন নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এমন তথ্য সমৃদ্ধ কিচেন টিপস পেতে ভিডিওটি লাইক করুন, সহকর্মী শেফদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের টিমের সঙ্গেই থাকুন। রান্না হোক নিরাপদ, প্রফেশনাল আর পারফেক্ট। আল্লাহ হাফেজ।